নমস্কার বন্ধুরা, Cooking Queen Bengali তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের আলু দিয়ে খুব সহজ একটা রেসিপি, যা লুচি, পরোটা বা রুটির সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। এটা বানাতেও খুবই কম সময় লাগে। প্রথমেই একটা কড়াই গরম করে নিয়ে নেব টু টিস্পুন সর্ষের তেল। তেলটাকে একটু স্প্রেড করে নিয়ে ফোড়ন দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে দশ সেকেন্ড মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিয়ে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইভাবে একটু বড় করে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এক মিনিটের মতো একটু নাড়তে নাড়তে ফ্রাই করে নেব। পেঁয়াজটাকে খুব বেশি লাল লাল করে ফ্রাই করার প্রয়োজন নেই। এক মিনিট নাড়াচাড়া করে হালকা করে ফ্রাই করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। চারটে আলু খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে তারপর জল আর হাফ টিস্পুন লবণ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে আলুটাকে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আলুটাকে এক থেকে দু মিনিট নাড়তে নাড়তে ফ্রাই করে নেব। দু মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। আলুর সঙ্গে লবণটাকে ভালো করে মিক্সড করে নেব। তারপর আবারও একটু ভাজা ভাজা করে নেব। আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। গুঁড়ো মশলাগুলোকে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়তে নাড়তে রান্না করলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে আলুটাকে একটু মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে।
সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দু মিনিট হতে দেব। এই সময় ফ্লেমটাকে কিন্তু লোতে রাখবো। দু মিনিট পর ঢাকাটা খুলে নেব। আমাদের আলুর তরকারি কিন্তু একদম রেডি হয়ে এসেছে। আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে। সবশেষে ছড়িয়ে দেব অল্প পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন ওভেনটাকে অফ করে দেব। তারপর গরম গরম আলুর তরকারি সার্ভ করব। তৈরি হয়ে গেল খুব সহজে সেরা স্বাদের আলু দিয়ে এই সহজ রেসিপিটি। এই আলুর তরকারি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও তেমনই দুর্দান্ত লাগবে। আপনারা লুচি, হিঙের কচুরি, রুটি বা পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আর এরকমই সহজ সহজ রেসিপি সবার আগে দেখার জন্য cooking queen bengali সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।